এবারের বিশ্বকাপে হাসছে না বিরাট কোহলির ব্যাট। প্রতি ম্যাচেই সংগ্রাম করছেন এই ক্রিকেটার। ওপেনিংয়ে নেমে হচ্ছে না ব্যাটে বলে। বৃহস্পতিবার ইংল্যান্ডের বিপক্ষে t20 বিশ্বকাপের সেমিফাইনালেও ধুঁকেছেন তিনি। নয় বলে নয় রান করে ফেরত যান এই ব্যাটার। তবে তার এক বল আগেই ইংল্যান্ডের পেসার রিস টপলিকে দারুণ এক ছক্কা হাঁকান। কোহলি তার নিজের মতো করে খেলছেন না বলে অভিমত প্রকাশ করেছেন জনপ্রিয় ধারাভাষ্যকার ও ভারতের সাবেক কোচ রাভি শাস্ত্রী। সমালোচনা করেছেন তার ব্যাটিং নিয়ে। এবারের বিশ্বকাপে সাত ম্যাচের সাত ইনিংস থেকে মাত্র পঁচাত্তর রান করেছেন বিরাট কোহলি। ওপেন করতে নেমে এবারের আসরে তার সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ মাত্র সাঁইত্রিশ রান, গড় দশের একটু বেশি, স্ট্রাইক রেট একশো, যা একদমই কোহলি সুলভ নয়। তাই এবারে তার ব্যাটিং নিয়ে কথা বলেছেন শাস্ত্রী। স্টার স্পোর্টসকে রবি শাস্ত্রী বলেন, এটা কোহলির খেলা নয়, পরিস্থিতি অনুযায়ী ওর স্বাভাবিক খেলাটা খেলা উচিত ছিল। বিশেষ করে রোহিত শর্মা যখন অন্য প্রান্তে আক্রমণাত্মকভাবে খেলছেন, ক্রিজে একটু বেশি সময় কাটালে সে খুব সহজেই মানিয়ে নিতে পারত। সে শট তৈরি করছে, যখন খারাপ ফর্মের সঙ্গে লড়াই করতে হচ্ছে তখন এরকমভাবে আউট হতে হয়। কোহলির অপেক্ষা করা উচিত ছিল, কিন্তু খুব বাজে শট খেলে প্যাভিলিয়নে ফিরেছে সে। শাস্ত্রীর মতে ফর্মে না থাকলেও ভিন্ন কিছু চেষ্টা করছেন বিরাট কোহলি, যাতে রিদম না পেয়ে আরও হচ্ছে হিতে বিপরীত। রবি শাস্ত্রী বলেন, মূল বিষয়টি হলো রিদম। বল যদি তার জোনে হয় সে ভালো করে, তবে এমন শট সে তৈরি করার চেষ্টা করছে যা সেখানে নেই। আপনি এমন কিছু তখনই করবেন যখন আপনি সেরা ফর্মে থাকবেন, আপনি প্রতিযোগিতায় তিন শতাধিক রান করবেন। তারপর আসে দ্বিতীয় ভাবনা, যখন আপনি ব্রেক ফ্রি হতে চাইছেন। এটা সহজ নয় যখন ব্যাটে রান থাকে না। নিজের তাড়নাতে ও দলের প্রয়োজনে ছন্দে ফেরার চেষ্টা করছেন কোহলি। তবে বাড়তি কিছু চেষ্টা না করে কোহলিকে তার নিজের স্বাভাবিক খেলাটাই খেলতে বলেছেন তার সাবেক গুরু। শাস্ত্রী আরও বলেন, আমি মনে করি আলোচনাটা তার ইন্টেন্ট এবং এই টেম্পোতে খেলা উচিত কিনা সেটা নিয়ে হওয়া উচিত। আমি মনে করি এটিই রিদম। সে ক্রমাগত ছন্দে ফেরার চেষ্টা করছে, বিশেষ করে নিউ ইয়র্কে সেই কঠিন পিচে ব্যাট করার পর। আপনি যখন সেরা ছন্দে থাকেন না এবং এমন পিচে এমন ব্যাটিং অ্যাপ্রোচ থাকে, তাতে প্রতিপক্ষ খুশি হবে। আমি মনে করি কোহলি এক দশক ধরে যেভাবে খেলে আসছে তার সেভাবেই খেলা উচিত ছিল। এখন দেখা যাক সাবেক গুরুর পরামর্শে শনিবারের ফাইনালে কোহলির ব্যাটে রান আসে কিনা। তাতে আদতে লাভবান হবে ভারতীয় ক্রিকেট দলই। সিয়াম তালুকদার, অনফিল্ড।